স্টার জলসার নায়িকাদের মতো সেজেগুজে আজকে চলে গেলাম রান্নাঘরে। আর আজকে তৈরি করব হাতে তৈরি সেই ভাইরাল নুডলস, যেটা কিনা এখন সবাই কম বেশি বানাচ্ছে, তাই আমিও আজকে ট্রাই করতে চলে আসলাম। তো শুরুতে হচ্ছে একটা বাটিতে কিন্তু আটা নিয়ে নিয়েছি, আটা বা ময়দা যে যেটা ইচ্ছা নিতে পারে। তো এত সুন্দর একটা রেসিপি যদি জামাইকে বানিয়ে না খাওয়াই তাহলে কি হয় বলেন। এখানে আমি নিয়ে নিচ্ছি আটার পরিমাণে লবণ, তারপর দিয়ে দিব পরিমাণ অনুযায়ী পানি। প্রথমে আমি অর্ধেক পানি দিব, তারপর হচ্ছে হাত দিয়ে এটাকে ভালো করে একটু মাখাবো, তারপরে আমি আবারও পানি দিব, পানি দিয়ে এটাকে একটা মসৃণ ডো তৈরি করে নেব। তো আপনারা চাইলে হাত দিয়ে করতে পারেন, হ্যান্ড উইক্স তো করতে পারেন। প্রথমে আমি হাত দিয়েই মাখাচ্ছিলাম, তারপর আমার মনে হয়েছে যে হ্যান্ড উইক্স তো করলে এটা বেশি ভালো হবে। তো তারপর আমি আস্তে আস্তে হ্যান্ড উইক্স দিয়ে এটাকে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিয়েছি। দেন এখানে দিয়ে দিব একটা ডিম। আর আমার ডিমের এই কুসুমটার কালারটা এত বেশি সুন্দর ছিল, মানে সাধারণত মুরগির ডিমের কুসুমের কালার কিন্তু এরকম হয় না, কেন জানি না এটা এরকম হয়েছে। তো আমি তো এখানে ভালো করে হচ্ছে ব্যাটারটাকে মেশাচ্ছিলাম। আমি কিন্তু অনেকটা সময় দিয়ে এটা হচ্ছে মিশিয়েছি, নয়তো কিন্তু নুডলসটা ছেড়ে ছেড়ে দিবে, পারফেক্ট হবে না। তো দেখেন এরকম হয়েছে ব্যাটারটা, দেওয়ার পর কিন্তু মিলিয়ে যাচ্ছে না, সাথে সাথে কয়েক সেকেন্ড সময় নিচ্ছে। তো আমি নিয়ে নিয়েছি একটা কিউট বোতল, এই বোতলটার ভিতরে কিন্তু আমি এই ব্যাটারটাকে এখন ঢুকাবো। প্রথমেই যেটা করতে হবে, এই বোতলের মুখটাকে আমি কিন্তু মানে ফুটা করে নিয়েছি, একটা সেফটি পিন গরম করে তারপরে এটাকে সুন্দর করে গোল করে ফুটা করে নিছি। এভাবে করলে বোতল দিয়ে যখন ঢালবেন তখন কিন্তু মানে নুডলসের শেপটা অনেক বেশি সুন্দর হয়। তো এই দেখেন কত সুন্দর হয়েছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে ব্যাটারটা, কি সুন্দর ঘন স্মুথ হয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে বোতলের মধ্যে আমি একটা চামচ দিয়ে এটাকে ভরে নিছি। দেন হচ্ছে চলে আসছি তাওয়ায়। তো এখানে হচ্ছে প্যানের মধ্যে একটু তেল মুছে নিলাম একটা কাপড় নিয়ে, আপনারা চাইলে ব্রাশ দিয়েও করতে পারেন। তো এখন হচ্ছে দেখেন নুডলসের শেপটা একদম জিলাপির প্যাচের মতো, দেখতে কি যে সুন্দর লাগতেছিল। তবে প্রথমেই কিন্তু পারফেক্ট হবে না, আমার প্রথমে একটু ছেড়ে ছেড়ে দিচ্ছিল, তারপর কিন্তু আস্তে আস্তে এটা পারফেক্ট হয়ে গেছে। তো আমি একে একে কিন্তু এভাবে সবগুলো নুডলস বানিয়ে নিয়েছি, আর আমার সবগুলো নুডলসই কিন্তু অনেক দেখতে সুন্দর হয়েছে। আমার তো দেখেই ভালো লাগতেছিল যে এত সুন্দর হয়েছে এটা। দেখেন একে একে কিন্তু প্রত্যেকটা নুডলস আমার বানানো শেষ, অনেকগুলো হয়েছিল। আমি কিন্তু অল্পই নিয়েছিলাম আটা, তারপরে কিন্তু অনেকগুলো হয়েছিল। তো যাই হোক, এখন চলে আসছি আমি এটাকে ভাজতে। আমি কিন্তু একটু ভিন্নভাবে আজকে এটাকে ভাজবো, আপনি চাইলে এভাবে ট্রাই করে দেখতে পারেন। তা আমি এখানে হচ্ছে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর পেঁয়াজ, এই দুটাকে আমি এখন এই তেলের সাথে ভালো করে একটু নেড়েচেড়ে ভেজে নেব। বেশি ভাজবো না, মোটামুটি একটু মিডিয়াম ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিতে একটা ডিম। তো ডিমটা দেওয়ার পর একটু লবণ দিয়ে দিলাম। এখন এটাকে একটু স্ক্র্যাম্বলের মতো করে নিয়ে তারপরে এই পেঁয়াজ আর মরিচের সাথে নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে। তো ডিমটা ভাজা হয়ে গেছে মোটামুটি। এখন এখানে যেটা করব, আমি সয়া সস দিব। তো এটা লাইট সয়া সস, আপনারা ডার্কটা দিলে অল্প দিবেন, আমি সয়া সস একটু বেশি পছন্দ করি। তো জামাই দেখেন এখানে পাকনামি করে হচ্ছে <laughs> ম্যাগির মশলা ঢালছিল। তো আমি বললাম তোমার পক্ষে সম্ভব না, তুমি আমাকে দাও। তো ম্যাগির এক প্যাকেট মশলা কিন্তু দিয়ে দিয়েছি, যেটা হচ্ছে ম্যাগি মশলা 5 টাকা প্যাকেট।
তারপর যেটা করলাম, এখানে টমেটো সস দিয়েছি। এখন এটাকে একটু ভালো করে নেড়েচেড়ে দিতে হবে। মশলাটাকে কিন্তু ভালো করে একটু রান্না করে নিয়েছি আমি। দেখেন মশলাটা কিন্তু ঘন হয়ে গেছে, এখন দেখতে কিন্তু অনেক ইয়াম্মি লাগতেছে। তো এইটার মধ্যে কিন্তু আমি বানিয়ে রাখা সেই নুডলসগুলো দিয়ে দিব। দেখেন নুডলসগুলো কত সুন্দর লাগছে, আমার দেখেই লোভ লাগতেছে এরকম। কিন্তু বানাইতে অনেক কষ্ট হয়েছে, আমি অনেকক্ষণ দাঁড়ায় দাঁড়ায় এটা বানাইছি অনেক কষ্ট করে জামাইয়ের জন্য। তো যাই হোক, এখন হচ্ছে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই কিন্তু আমার নুডলস একদম রেডি হয়ে গেছে। কালারটা দেখেন কত সুন্দর আসছে, তাই না? আপনারা কিন্তু এভাবে দুইটা সস দিয়ে এটা রান্না করে ট্রাই করতে পারেন। তা আমি এখন ওর জন্যই হচ্ছে আগে বেড়ে নিচ্ছি, আগে তো ওকে খাওয়াতে হবে, যেহেতু ওর জন্যই রান্না করছি। ওই আগে টেস্ট করে বলুক যে এটা আসলে কেমন হয়েছে। তো আমি নুডলসটা বেড়ে ওর কাছেই চলে গেছি সরাসরি। ও খেয়ে দেখেন রিয়াকশনটা কী দেয়। এটা যে খেতে মজা হয়েছে সেটা ওর মুখের রিয়াকশন দেখেই I think আপনারা বুঝে গেছেন। তো এই ভাইরাল নুডলসের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন, আর লাইক অ্যান্ড কমেন্ট করে পেজটাকে ফলো করে পাশে থাকবেন।